দীর্ঘ আট বছর পর আবারও ভারতীয় ছবিতে ফিরতে চলেছেন প্রিয়াঙ্কা চোপড়া, তেমনই জল্পনা শোনা যাচ্ছে। এমনকি অভিনেত্রী নিজেও কিছুদিন আগে এ বিষয়ে আভাস দিয়েছেন। এবার জানা গেল সেটা সত্যি হতে চলেছে। সূত্রের খবর অনুযায়ী এস এস রাজামৌলির ছবিতে দেখা মিলবে এই অভিনেত্রীর। বিপরীতে থাকছেন কে, এটাই জানার আগ্রহ প্রিয়াঙ্কা ভক্তদের। প্রিয়াঙ্কা চোপড়া, ক্যাটরিনা কাইফ এবং আলিয়া ভাট অভিনীত জি লে যারা ছবিটি বহু বছর আগে ঘোষণা করা হলেও এখন পর্যন্ত সেই ছবির বিষয়ে আর কোনো উচ্চবাচ্য শোনা যাচ্ছে না। এরই মাঝে শোনা গেল হলিউড প্রজেক্টের মাঝে আবার ভারতীয় ছবিতে কাজ করতে চলেছেন প্রিয়াঙ্কা চোপড়া। পিঙ্ক ভিলার তরফে একটি রিপোর্ট জানানো হয়েছে, এস এস রাজামৌলি পরিচালিত ছবিতে দেখা মিলবে প্রিয়াঙ্কার। তার বিপরীতে থাকছেন দক্ষিণী তারকা মহেশবাবু। এখন পর্যন্ত এই ছবির নাম ঠিক হয়নি বলে জানা গিয়েছে। তবে আগামী বছর থেকে শুটিং শুরু হবে। দুই হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত চলবে শুটিং। তারপর দুই হাজার সাতাশ সালে মুক্তি পাবে ছবিটি। জানা গিয়েছে, এস এস রাজামৌলি বহুদিন ধরেই তার আগাম ছবির জন্য এমন কোনো অভিনেত্রীকে খুঁজছিলেন যিনি গোটা বিশ্বজুড়ে দারুণ বিখ্যাত। আর এটার জন্য প্রিয়াঙ্কা ছাড়া ভালো আর কেই বা হতে পারে। সূত্রের খবর অনুযায়ী গত ছয় মাস ধরে দেশি গার্লের সঙ্গে একাধিকবার মিটিং করেছে রাজামৌলি। তারপর দুই পক্ষ রাজি হয়েছে। জানা গিয়েছে এটি একটি অ্যাডভেঞ্চার ঘটনার ছবি হতে চলেছে। মহেশবাবুর সঙ্গে টেক্কা দিয়ে প্রিয়াঙ্কা চোপড়াকেও পুরা দমে অ্যাকশন করতে হবে এই ছবিতে। প্রিয়াঙ্কা চোপড়া নাকি ইতিমধ্যে এই ছবির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই ছবির জন্য এস এস রাজামৌলি সোনি ও ডিজনির সঙ্গে কথা বলে রেখেছেন বড় পর্দার মুক্তির বিষয়ে। ছবিটিকে যাতে গোটা বিশ্বের কাছে পৌঁছে দেওয়া যায় তার জন্য তিনি গত এক বছর ধরে এই কোলাবোরেশনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভারতসহ আমেরিকা, আফ্রিকায় শুটিং হবে এই ছবিটির। প্রিয়াঙ্কা চোপড়াকে দর্শকরা শেষবার দুই হাজার উনিশ সালে the sky is pink ছবিতে দেখেছিলেন। সোনালী বসু পরিচালিত সেই ছবিতে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে ছিলেন ফারহান আখতার, জায়রা ওয়াসিম ও রোহিত শরফ।